আগামী ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রামনগর বিধানসভায় অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ বিজয়া সম্মিলনী। রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই সভা থেকে কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালেন প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। অখিলবাবু বলেন, রামনগর বিধানসভাকে শক্তিশালী করতে হবে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব চলবে না, সবাইকে একত্রিত হয়ে রাজনীতির ময়দানে লড়তে হবে। সভায় উপস্থিত ছিলেন নবনির্বাচিত ব্লক সভাপতি অনুপ মাইতি। তিনি বলেন, যেসব গ্রাম পঞ্চায়েত উন্নয়নের ক্ষেত্রে পিছিয়ে আছে, তাদের শক্তিশালী করার দায়িত্ব নিতে হবে দলের সকলকেই। দলীয় নেতৃত্বের এই ঐক্য ও সংগঠন জোরদারের বার্তা আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতিকে আরও গতি দেবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। এখন দেখার, ২০২৬-এর ভোটে রামনগর কতটা শক্তিশালী হয়ে ওঠে, তা বলবে সময়ই। রামনগর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
আমরা প্রতিবারে বিজয়ার সম্মেলনই করি, কিন্তু এবারে বিজয়ার সম্মেলনীটা অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের বিশেষ করে আমাদের দলের কর্মীদের কাছে, কারণ সামনে 3-4 মাসের পরেই বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজয়ার সম্মেলনী আমাদের কর্মীদের সংগঠিত করে এবং বিভিন্ন আমাদের শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষীদের আমরা সংগঠিত করে আমরা নির্বাচনের ময়দানে নামব এবং মমতা ব্যানার্জির এই যে উন্নয়নের প্রকল্প, নতুন নতুন প্রকল্প সাধারণ মানুষের কাছে আমরা প্রচার করব এবং এই বাংলায় কেন্দ্রীয় সরকার যে অর্থনৈতিকভাবে বঞ্চিত করেছে তার দৃষ্টান্ত আমরা তুলে ধরব মানুষের কাছে। যারা এই বাংলায় বাংলা ভাষা নিয়ে যারা আক্রমণ করেছে, সেই বাংলায় তারা আবার ভোট চাইতে এসেছে, সেটা নিয়ে আমরা বাংলার মানুষের কাছে আমরা যাব। নিশ্চিতভাবে এই বিজয়া সম্মেলনী অনেক বেশি আগেকার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অখিলদা, রাজ্যের একদম মন্ত্রী একান্ত সাক্ষাৎ।
না, আমরা কেউ কোথাও, মানস ভূঁইয়া ঠিক কথাই বলেছে, আমরাও সেটা চাই। কোনো লবি করে এখানে যত লবি হবে তত গোষ্ঠীবাজি বাড়বে, তাই কোনো লবি নয়। আমাদের নেত্রী একজন মমতা ব্যানার্জি, তিনি যাকে যেভাবে সাংগঠনিক দায়িত্ব, প্রশাসনিক দায়িত্ব, তিনি যেভাবে যাকে কাজে লাগাতে পারেন, যেভাবে তাকে দায়িত্ব দিয়ে কাজ করাতে পারেন, সেইটাই আমরা মেনে নিই এবং সেইটা মেনে নিয়েই আমরা কাজকর্ম করি।
আজকে বিজয় সম্মেলনের দিকে বোঝা গেল যে রামনগর বিধানসভা মানে অখিলগিরি শেষ কথা।
না, অখিলগিরির শেষ কথা নয়। এখানে আমি বহুদিন জনপ্রতিনিধিত্ব করছি, প্রত্যেক মানুষের সাথে একটা আত্মিক যোগাযোগ আছে আমাদের। আমি প্রত্যেক মানুষ আমাকে একটা পরিবারের সদস্য হিসাবে মানে, সেই জন্যেই আমরা সংগঠনটাকে দৃঢ় করতে পেরেছি। সেই সংগঠনের জোরেই যারা কাজকর্ম করেন তাদের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এত মানুষ, আমাদের আশাতীত অনেক মানুষ আজকের এসেছেন এই সম্মেলনে, তাদেরকে আমরা সঠিক সময়ে সঠিকভাবে তাদেরকে আমরা আগামী দিনের চলার পথে বার্তা দিয়েছি এবং তাদের আপ্যায়ন করার ব্যবস্থা করেছি।
সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে বাংলায় সৃষ্টি, কৃষ্টি, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, প্রগতি, সমৃদ্ধি, উন্নয়নকে রক্ষা করতে হলে তৃণমূল কংগ্রেসের সরকারকে পুনরায় নির্বাচিত করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যম দিয়ে। তাই আমরা বিজয় সম্মেলনে এই বার্তাই দিতে চাই, আসুন জাতি, বর্ণ, ধর্ম মিশে ভুলে গিয়ে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূলের সংগঠনকে শক্তিশালী করার মধ্য দিয়ে বাংলার মানুষের সেবক হয়ে কাজ করে বাংলাকে বিশ্ব বাংলায় রূপান্তরের মধ্য দিয়ে ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দেওয়ার।
এত কর্মী আজকে।